শুভ সকাল, একটা নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে দোল পূর্ণিমা মানে বসন্ত উৎসব, তাই সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। নানা রঙে রঙিন করে তুলুন দিনটা। আর চলুন এখান থেকেই আজকের ব্লগটা আমি এখন শুরু করছি। আমার সাথে কিছুটা পথ আজকে আপনারা এই রঙের দুনিয়াতে হাঁটতে থাকুন। Let's go start. গতকাল থেকেই হোলিকা দহনের মাধ্যমে Holi উৎসবের সূচনা হয়ে গেছে। আমরা যেটাকে বাস্তবে ন্যাড়াপোড়া বলি, ঠিক সেরকমভাবেই চৌমাথা বা তেমাথা বা কোনো একটা স্থানে এরা একটা আগুন জ্বালিয়ে সাধারণ মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে হোলিকা বধের মধ্য দিয়ে এই Holi উৎসবের সূচনা করে। হোলিকা হচ্ছে পুরাণ মতে রাজা হিরণ্যকশিপুরের ভগ্নী, যিনি বর পেয়েছিলেন আগুন তাকে কিছু করতে পারবে না। তাই হিরণ্যকশিপুরের পুত্র প্রহ্লাদকে যখন তার বাবা সহ্য করতে পারতেন না তার শিব ভক্তের কারণে, তখন তিনি তাকে মারার জন্য উদ্যত হন, কিন্তু ভাগ্যক্রমে প্রহ্লাদ বেঁচে যায়, কিন্তু হোলিকার আগুনে পুড়ে মারা যায়। সেই হোলিকা দহন বা অশুভ শক্তির দহনের মধ্য দিয়ে Holi উৎসবের সূচনা হয় এবং তারপর যেটাকে আমরা দোলযাত্রা বলি বা Holi উৎসব বলি, সেটা সারা ভারতবর্ষে পালিত হয়। আজকে সেই দোল উৎসব। এখন আমরা দুজনে এসেছি একটু পার্কে সকালের ওয়াকিং করতে। ঠিক ওয়াকিং না, এখন 9টা বেজে গেছে। অ্যাকচুয়ালি এবার দোল উৎসব আমাদের খুব একা একা কাটছে, কারণ ওর বাবা গেছে বাড়িতে। আমার ইনলসের শরীরটা একটু খারাপ হয়েছিল মাঝখানে, তো এই 2-3 দিনের ছুটিতে বাবার সাথে একটু দেখা করতে গেছে। আর যেহেতু আমরা টিউশনগুলো সবে শুরু হয়েছে সেজন্য আমরা যেতে পারিনি, তাই আমরা দুজনে মিলে এবারে দোলটা সেলিব্রেট করব। তাই আমরা একটু পার্কে ঘুরে একটু পরে বাড়ি চলে যাব। এদিকে এখন পার্কে অনেক বাচ্চারা রং খেলা শুরুও করে দিয়েছে। দারুণ না? ওরা এখানে দানা খেতে আসে। এই যে সবাই তাদের শস্য দিতে আসে, আর এই পাখিগুলো এখানটায় বসে, আর এরকম করে তাড়ালে ওরা ঝুঝু ঝুঝু করে চলে যায়। নির্দিষ্ট জায়গায় এখানকার লোকেরা সকালবেলা এসে দানা শস্য ছিটিয়ে দিয়ে যায় এবং পাখিদের দানা শস্য দেওয়াটা এখানে একটা পুণ্যের কাজ বলে মনে করা হয়। যেন দিল্লির সমস্ত মন্দিরগুলোর সামনে এভাবেই দানা শস্য দেওয়া হয়।
আর পায়রাদের সেখানেই আধিক্য দেখতে পাওয়া যায়। এখন পায়রারা চলে গেছে, এখন কাকদের টাইম হয়ে গেছে। ওই দূরে আছে কিছু পায়রা। চলো। স্পেশাল দোলের দিনের আজকে সাদামাটা ব্রেকফাস্ট, যেটা বাঙালির অতি প্রাচীন এবং অতি প্রিয়, সেটা হচ্ছে, এক ঝলক দেখিয়ে দিচ্ছি দাঁড়ান। এটা হচ্ছে আলুর তরকারি কালো জিরা ফোড়ন দিয়ে, আর লুচি, আর এখানে একটু ফল কাটা আছে। বেলা 10টা, বাইরে পুরোদস্তুর রং খেলা শুরু হয়ে গেছে, মানে বাচ্চারাই খেলছে, সোসাইটির ভেতরেই সবাই খেলে। এবং সোসাইটিতে 11টা থেকে 1টার মধ্যে একটা অনুষ্ঠান আছে, দেখি সেখানে যদি যাই তবে তো শেয়ার করবো সেখানে আছে কিভাবে হোলি উৎসব বা দোল উৎসব পালন করা হচ্ছে। আর যেটা বড় কথা যে সমস্ত জায়গায় কিন্তু জলের ক্রাইসিস শুরু হয়েছে, বড় বড় শহরগুলো কিন্তু এফেক্টেড। যেমন ব্যাঙ্গালোরে কিন্তু এবার সেভাবে জল দিয়ে হোলি খেলাটার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাই বড় বড় শহরবাসীদের একটু কর্তব্য জলটা বাঁচিয়ে শুকনো হোলি বা গুলাল বা আবির যেটাকে আমরা বলি, সেটা দিয়ে হোলি খেলাটাই বাঞ্ছনীয়। তাহলে আগামী প্রজন্মের জন্য আমরা কিছুটা রেখে যেতে পারবো। অনেক কথা হলো, এবার ব্রেকফাস্ট শেষ করে ঘরের কাজ টাজ করে একটু বাইরে বেরোবো, তখন অবশ্যই আপনাদের সাথে আমাদের দিন যাপন, আমাদের পথ চলাটা শেয়ার করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Guha's Diary। এখন বাজে বেলা 12টা বেজে গেছে, মানে দুপুর প্রায় হতে চললো। এখন আমরা একটু এসেছি আমাদের সোসাইটিতে যে পার্কে হোলি খেলা হচ্ছে সেখানে। এই আসো, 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 আসো। এই যে যা ওখানে ডাকছে। Hi, happy Holi. আচ্ছা। আমরা এখন যাচ্ছি একটু সোসাইটিটা ঘুরতে, কোথায় কীরকম খেলা হচ্ছে তা দেখে। রং টং খেলা শেষ, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। মোটামুটি এবারকার মতো দোল উৎসব সবার সাথে এখানেই শেষ হলো। এবার গিয়ে স্নান টান করে তারপরে বাকি কথা পরে হবে।
হোলির দিন গোপালও সুন্দর জামা টামা পরে রং টং মেখে সেজে গুজে বসে আছে।
আর আমরা এখন স্নান টান করে পরিষ্কার হয়ে আবার আমাদের ন্যাচারাল আর নর্মাল লুকে ফিরে এসেছি। আর বাইরে কিন্তু খুব রোদ, এই জন্য আমরা জানলাগুলো বন্ধ করে দিয়েছি। হঠাৎ করে দিল্লিতে দিনের বেলাটা বেশ গরম পড়ে গেছে, মানে আবার আমরা ফ্যান চালানো শুরু করে দিয়েছি। আর সকালবেলাটা কিন্তু একটু শীত শীত থাকে, তখন আবার একটা পাতলা চাদর দিতে হয়। যাকে সব শেষ, এরপরে আমরা লাঞ্চে বসবো, তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের আজকে ভীষণ সিম্পল আর সোজা সাপটা বাঙালি লাঞ্চ। এখন বাজে বেলা 2:30।
আমরা চলে এসেছি লাঞ্চ টেবিলে। আমাদের লাঞ্চ হচ্ছে সিম্পল, এখানে আছে লাউ দিয়ে ডাল, পেঁপের তরকারি আর মাছের ঝোল। লাঞ্চটা কমপ্লিট করি, তারপর আবার বিকেলে ক্যামেরার সামনে আসবো। এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমাদের সামনে শপিং কমপ্লেক্সটা কিন্তু দোল উপলক্ষে বা হোলি উপলক্ষে সব দোকানগুলোই বন্ধ। আমি জুম করে দেখাচ্ছি, শুধু যে মোমোর স্টলটা আছে যে প্রতিদিন দেয় সেই একমাত্র বসেছে, আর ওষুধের দোকানটা একটু আগে হলো খুলেছে। সেজন্য আজকে এই জায়গাটা পুরো ফাঁকা শুনশান। আর আজকে মোমোর দোকানে সেই ভিড়টা অপেক্ষাকৃত অনেকটাই কম, গেট টেট সব বন্ধ আজকে। তবে দিল্লিতে তো একদিনেরই রং খেলা, তো কালকের থেকে আবার সবাই নর্মাল ট্র্যাকে ফিরে যাবে। হোলি টোলি খেলা শেষ, সবাই এখন পার্কে আজকে সন্ধ্যাবেলায় ওয়াকিং করতে বেরিয়েছে আমাদের মতো। এখানে আবার বয়স্ক লোকদের মণ্ডলীও বসেছে। আর সামনের দিকটা এতটাই ভিড়, এই জন্য আমরা এদিকটাতে যাচ্ছি, এখানে একটু লোকজন কম, আমরা ফ্রিতে হাঁটতে পারবো বলে। 2-3 রাউন্ড হেঁটে বা আধা ঘন্টার মতো হেঁটে আমরা বাড়ি চলে যাবো। তাহলে একটু ফ্রেশও লাগবে, গিয়ে আমাদের পড়তে বসতে হবে। বাইরে থেকে ঘুরে টুরে অনেকক্ষণ হলেই চলে এসেছি। আজকে মোটামুটি পার্ক রাস্তাঘাট শুনশানই ছিল, তাই আমরা বাইরে মানে ক্যাম্পাসের ভেতরেই ছিলাম, বাইরে কোথাও যাইনি। তো ভাবছি এখন যেহেতু দুজনেই আছি, চুটুর পুটুর কিছু একটা খাবার বানাই এবং সেটাই দুজনে মিলে খাই, এবং এভাবেই আজকের হোলিটা আমরা দুজনেই একসাথে সেলিব্রেট করি একটা নতুন কিছু স্ন্যাক্সের মধ্যে দিয়ে। সেই জন্যই আমার রান্নাঘরে আসা, আর এখন একটা কিছু বানাবো এবং আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। আজকে একটা ভালো কাজ করেছি, যেহেতু সেরকম রান্নার চাপ ছিল না, তো পুরো রান্নাঘরটা আমি আজকে ক্লিন করেছি। চিকেন প্যাটিটা বানানোর জন্য এখানে আমি একটুখানি চিকেনকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, একটু কর্ন এটাকেও বয়েল করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা আলু সিদ্ধ রেখেছি বাইন্ডারের জন্য, আর ধনে পাতা আর লঙ্কা কুচি করে নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়েই একটা মুখরোচক খাবার তৈরি হয়ে যায়। এই ভাজাভুজিটা আমি সাদা তেলেই করব, মানে সানফ্লাওয়ার অয়েলে করব। আপনারা চাইলে অন্য যে কোনো অলিভ অয়েল বা গ্রাউন্ডনাট অয়েল বা সরষের তেলেও করতে পারেন, যার যেটা টেস্ট। এবং এখানে আর কোনো মশলা পড়বে না, শুধু একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো, এটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। তাহলে আমি প্রথমে এই পুরটা বানিয়ে নিই। চিকেনটা বয়েল করে গ্রেট করে নিয়েছিলাম সেই চিকেন, তারপরে পেঁয়াজ, তারপরে কর্নটা দিয়ে ভালো করে ভেজে এবার এখানে আলু সেদ্ধটা অ্যাড করব এবং তারপর সম্পূর্ণটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেব।
আলু সিদ্ধটাও দিয়ে দেওয়া হয়েছে, আর ধনেপাতা কাঁচা লঙ্কাটা দিয়ে পুরো ডোটা, পুরো পুরটা আমার তৈরি হয়ে গেছে এবং এটাকে এখন আমি ঠান্ডা করতে দিয়েছি। আর সকালে যেহেতু লুচি বানিয়েছিলাম তখন কিছুটা ময়দা মাখা আমার রয়ে গেছে, এটা দিয়ে আমি এখন লেচি বানিয়ে নেব, তার ভেতর এটা দিয়ে তারপর ডিপ ফ্রাই করে নেব। এটা একটা প্যাটি টাইপের তৈরি হবে। যদি আপনি মাইক্রোওভেন থাকে তবে এটাকে আপনি বেকও করে নিতে পারেন। তাহলে আগে আমি এই ময়দা দিয়ে ছোটো ছোটো করে লেচি বানিয়ে নিই, বেলে নিয়ে তারপরে এই ডোটা পুরটা ভরছি। এইভাবে একটা গোল লেচি কেটে একে আমি চার টুকরো করে নিয়েছি। এবার এটাকে এইভাবে আটকে এটা দিয়ে এভাবে এটাকে বন্ধ করে দেব। যেহেতু আমরা দুজনেই আছি, আমরা 5-6টাই বানাবো, জাস্ট সন্ধ্যাবেলা চুটুর পুটুর স্ন্যাক্সের জন্য। এবার ভেজে তারপরে ফাইনাল আপনাদের দেখাচ্ছি। এভাবে এগুলোকে ফ্রাই করে নিলেই হয়ে যাবে একটা চিকেন কর্ন প্যাটি। প্রথমে উল্টোনোই যাচ্ছে না, লাল লাল করে ভেজে নিলে আপনার খাওয়ার জন্য জিনিসটা রেডি। আর সমস্ত প্যাটিগুলো ভাজা হয়ে গেছে। আমি তো প্রফেশনাল নই, সেজন্য সাইজটা একটুখানি উল্টো পাল্টাটা হয়েছে, সেটা অবশ্যই আপনারা নিজে গুণে মার্জনা করে নেবেন। এবার জাস্ট প্লেটিং করব। যে কোনো জিনিসের প্রেজেন্টেশনটাই আসল, বড়োটা সামনে রেখে বাদ বাকিগুলো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আমার কমপ্লিট। আজকের দিনে মানে দোল স্পেশাল বা হোলি স্পেশাল স্ন্যাক্স আমি একদম রেডি করে ফেলেছি। এবার জাস্ট সেটার উপর ঝাঁপিয়ে পড়ার অপেক্ষা, মানে আমরা দুজনেই খাবো, তার সাথে একটু চা বানিয়ে নেবো আর ওকে একটু দুধ দিয়ে দেবো। এবং এর সাথে সাথেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে নতুন করে নিশ্চয়ই আর বলে দেওয়ার নেই, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যদি এখনও আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকেন তবে প্লিজ একটা সাবস্ক্রিপশন বাটনে প্রেস করে দেবেন। এভাবেই শেষ হলো দিল্লির হোলি। এবারকার মতো নতুন রঙে ভরে উঠুক আপনার আগামী বছরটা। এবং সামনেই আসছে আমাদের পয়লা বৈশাখ, মানে বাঙালি নববর্ষ, সেটাও আপনাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসুক, তার জন্য আগাম শুভেচ্ছা তো জানাচ্ছি। আর সেদিন তো অবশ্যই আপনাদের জন্য থাকবে নতুন কিছু নববর্ষ স্পেশাল। আর এই বলেই আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। রঙে রঙে ভরে উঠুক আপনাদের জীবন, আবার এই কামনা নিয়ে শেষ করছি। শুভরাত্রি, দেখা হবে নতুন কোনো দিনের সাথে আর নতুন কোনো গল্পের সাথে।